আজই আসুন জলপাইগুড়ির ফ্যাশন জগতে বিপ্লব নিয়ে আসা জাভেদ হাবিব ফ্যামিলি সেলুনে। জলসা নয়, বিচার চাই, শোকের আবহে সরকারি গান বাজনার অনুষ্ঠানের বিরুদ্ধে ফুঁসে উঠল জলপাইগুড়িবাসী। RGKar এর ঘটনার প্রতিবাদ সহ গতকাল আর্ট গ্যালারির সামনে থেকে শহরের বিশিষ্টজনদের শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচিতে বাধা এবং তাদের গ্রেপ্তারের প্রতিবাদে বিশাল নাগরিক মিছিল অনুষ্ঠিত হল শহর জলপাইগুড়িতে। এদিন মিছিল জলপাইগুড়ি সদর হাসপাতাল এলাকা থেকে শুরু হয়ে আর্ট গ্যালারি পর্যন্ত হওয়ার কথা ছিল, কিন্তু আর্ট গ্যালারি সংলগ্ন হাকিমপাড়া মোড়ে আগেই প্রস্তুত ছিল বিরাট পুলিশ বাহিনী। পাশাপাশি রাস্তার মধ্যেই যুদ্ধকালীন পরিস্থিতির মতো তৈরি করে রাখা হয়েছিল ব্যারিকেড। সেই ব্যারিকেডে মিছিল আটকালে পুলিশের সঙ্গে তর্ক বিতর্ক বাধে প্রতিবাদীদের। ব্যারিকেড ঠেলে যেতে চাইলে প্রতিবাদীদের রুখে দেয় পুলিশ। ঘটনায় সাময়িক উত্তেজনা দেখা দেয় এলাকায়। উল্লেখ্য, সরকারি উদ্যোগে গতকাল থেকে দুদিন ধরে শ্রদ্ধাঞ্জলি নামক বিশেষ সঙ্গীতানুষ্ঠান চলছে আর্ট গ্যালারিতে। এই অনুষ্ঠানে কলকাতার নামি দামি শিল্পীদের সঙ্গীত পরিবেশন করার কথা ছিল। আজ রবিবার ছিল ওই অনুষ্ঠানের শেষ দিন। মিছিলের মধ্য দিয়ে দাবি তোলা হয়, জলসা নয়, বিচার চাই। আজকের প্রতিবাদ প্রসঙ্গে RGKar এর প্রাক্তনী ডক্টর পান্থ দাশগুপ্ত অভিযোগ করে বলেন, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছি, কিন্তু আপনারা দেখুন রাজ্য সরকার কতটা ভীত যে বিরাট পুলিশ বাহিনী সহ ব্যারিকেড দিয়ে আমাদের আটকে দিয়েছে।
আজকে সারা বাংলা জুড়েই পুলিশের একই ভূমিকা, অত্যাচার নামিয়ে আনো, দমন পীড়ন করো, আটকাও আন্দোলনকে, আটকাও, এইভাবে আন্দোলনকে চাপিয়ে দাও। এটা যে ভুল পদ্ধতি, এটা বারবার প্রমাণিত হয়েছে। তবুও যখন মানুষ ক্ষমতার মদে মত্ত থাকে তখন বুঝতে পারে না, ওরা একই কাজ বারবার করতে থাকে এবং বারবার পরাজিত হয়। এবং এই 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 চলবে, এই পরম্পরা চলতেই থাকবে এবং আমরাই জিতব। আজকের কর্মসূচি ছিল, কালকে আমাদের কয়েকজন সাংস্কৃতিক কর্মী, জলপাইগুড়ির প্রথিতযশা চিকিৎসক, বিজ্ঞানী, তারা এসেছিলেন শান্তিপূর্ণ প্রতিবাদ জানাতে, অল্প কয়েকজন, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে প্রেজেন্ট ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা প্রতিবাদ জানাতে এসেছি, আমরা বলতে এসেছি যে এটা মেলা খেলা জলসার সময় নয়। পশ্চিমবঙ্গের মানুষ এই মুডে নেই এখন যে জলসা করবে, গান শুনবে। আমরা আরও একটা কারণে এসেছি, যারা গান গাইতে এসেছেন তারা।
পোখরাজ, চুনি, প্রবাল, নীলা, পান্না সহ সকল প্রকার সার্টিফাইড গ্রহরত্নের বিশ্বস্ত প্রতিষ্ঠান রত্ন সম্ভার। ঠিকানা মিউনিসিপ্যাল মার্কেট, কদমতলা এবং উকিলপাড়া মোড়, জলপাইগুড়ি।
তারা তো শিল্পী, তাদের সঙ্গে আমাদের বিরোধ নেই, কিন্তু আমরা ওদের বলতে এসেছি ওই বন্ধ ঘরে গান গেয়ে কিছু হবে না, আপনারাও আমাদের সঙ্গে বেরিয়ে আসুন, খোলা আকাশের নিচে এই জমায়েতের সামনে দাঁড়িয়ে মানুষের গান গান, জীবনের গান গান, লড়াইয়ের গান গান। ওদেরকে এই কথাই বলতে এসেছি। আমরা আশা করছি একদিন ওরা বুঝতে পারবে, একদিন ওরা বুঝতে পারবে, ওরাও একদিন শিল্পীরা এসে আমাদের সম্মেলনে, আমাদের সমাবেশে যোগ দিয়ে গান গাইবে।
আপনাদের আটকে দিল কোথায় এবং কিভাবে আটকালো?
আমাদের আর্ট কমপ্লেক্সে ঢোকার মুখে আটকে দিয়েছে। আমরা ব্যারিকেড ক্রস করেছি, যে দেখলাম কেউ নেই। জলপাইগুড়ির মানুষ পুরোপুরি বর্জন করেছে, এই জলসা পুরোপুরি বন্ধ করেছে, বয়কট করেছে এবং একজনও মানুষ নেই। সুতরাং ওখানেই আমাদের নৈতিক জয় হয়েছে।
আপনিও কোথায় দেখলাম ভিতরে ঢুকতে, তারপর পুলিশ কি করলো না আপনার সাথে কথা?
হ্যাঁ, ভেতরে ঢুকেছিলাম, পুলিশ বাধা দিয়েছে, বাধা দেওয়াই ওদের কাজ।
পরে ডক্টর পান্থ দাশগুপ্ত সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছেন যে শূন্য প্রেক্ষাগৃহ ফিরে গেলেন বড় শিল্পীরা। প্রণাম জলপাইগুড়ি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.